বন্ধুরা, তো আমরা আজকে নতুন জিনিস শিখব। তো আজকেকার টপিকটা হলো যে রোড সাইন। রোড সাইন তো জানো, বুঝতে পারছো, যারা মানে ড্রাইভিং লাইসেন্স যাদের আছে বা যাদের নেই তারা এই সম্বন্ধে কিছুটা হলেও ধারণা আছে, বা যাদের ধারণা নেই সে ধারণাটাকে আমি ঠিকভাবে বোঝানোর জন্য আমি এই ভিডিওটা মানে তৈরি করছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ, দেখো রাস্তার দুপাশে সাদা রং করা বর্ডার আছে, এপাশেও আছে, রাস্তার ওপারেও আছে, ডান দিক বাঁ দিক দুদিকেও আছে। তো এগুলোর মানে কি দেখো, দেখতে পাচ্ছ তোমরা রাস্তার মাঝখানে সাদা দাগ করা গ্যাপ গ্যাপ আছে। এগুলো মানে হলো যে তুমি ডান দিক থেকে বা বাঁ দিক থেকে দুপাশ থেকে তুমি ওভারটেক করতে পারবা। যখন একটা গাড়ি যাবে বা বাইক যাবে, যে কোনো কিছু রোড থেকে যাবে, তুমি তখন সেটাকে ওভারটেক করতে পারবে। এটাই হলো এই দাগটার মানে। তাহলে খুব সোজাভাবে আমরা বুঝতে পারলাম জিনিসটার মানে কি হলো। আরেকবার বলছি, এই যে রাস্তার মাঝখানে তোমরা যে দাগগুলো দেখতে পাচ্ছ সাদা করা, এটার মানে হলো তুমি গাড়ি ওভারটেক করতে পারবে। তুমি ডান দিক থেকে যাও বা বাঁ দিক থেকে যাও, তুমি গাড়ির দুপাশ থেকেও তুমি ওভারটেক করতে পারবে। তুমি যে লাইন দিয়ে গাড়িটা নিয়ে যাচ্ছ, তুমি সেই পাশ দিয়ে একটা গাড়ি থেকে অপর একটা গাড়ির ওভারটেক করতে পারবে। তো খুব সহজে বোঝা গেল যে এর দাগ মাঝখানে দাগ করা লাইনগুলো মানে কি। এই যে এটার মানে হলো যে কোনো গাড়ি তুমি বাঁদিকে নিয়ে আসতে পারবে, ঢোকাতে পারবে। তো দেখতে পাচ্ছ, দেখো বাঁদিকে দেখো, এদিকে হলো তুমি যে কোনো গাড়ি পার্কিং করতে পারবা। এটা মানে হলো পার্কিং করতে পারবে। এই যে পুরো একটানা যে সাদা বর্ডার টানা আছে, দেখলে কীরকম লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করবো। তো এরকম ভিডিও পেতে তোমরা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।
আরে কি ভিডিও সেটা তো বলে না ভাই, আমি বুঝতে পারছি।
তো তোমরা আশা করি যদি ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবে। তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে?
ওরে বাবা রে, বলে আরো ফাইভ গিভওয়ে নাকি?
তো আজকে দিনে টাটা, বাই বাই।
বল ভিডিও।